মাদ্রাসা শব্দ শুনলে যাদের গা জ্বলে ওঠে সেসব সমালোচকদের মুখ বন্ধ করে দিয়েছেন পশ্চিমবঙ্গের এক হিন্দু পুরোহিতের কন্যা অনন্যা আচার্য। পুরোহিতের কন্যা হয়েও তিনি মাদ্রাসায় পড়ে মাধ্যমিক পরীক্ষায় সাতশো নম্বর নিয়ে উত্তীর্ণ হয়ে গোটা রাজ্যের মধ্যে প্রথম স্থান অধিকার করে অনন্যা প্রমাণ করে দিয়েছেন যে মাদ্রাসায় পড়ে উচ্চশিক্ষা অর্জন করা সম্ভব। গোটা ইন্টারনেট জগতে আলোচনার ঝড় উঠেছে, একজন পুরোহিতের কন্যা হয়েও কেন মাদ্রাসায় ভর্তি হলেন, হিন্দু হয়েও অনন্যা আচার্য আরবি এবং ইসলামিক ইতিহাস নিয়ে পড়াশোনা করতে কেন দ্বিধাবোধ করেনি? অনন্যা আচার্য এক সাক্ষাৎকারে বলেন, মাদ্রাসায় পড়াশোনার মান যথেষ্ট উন্নত এবং সেখানে বিশেষ করে মেয়েদের শিক্ষা অর্জনের পরিবেশ খুবই ভালো, কারণ ইসলামিক শরীয়ত মেয়েদের যথেষ্ট সম্মান দিয়েছে। বিবিধের মাঝে দেখো মিলন মহান, কবির এই মহান লাইনটি ভারতবর্ষের জন্য সম্পূর্ণ সার্থক হয়েছে, কারণ ভারত পৃথিবীর মধ্যে একমাত্র দেশ যেখানে অসংখ্য জাতি, ধর্ম, বর্ণের মানুষের বাস। ভারতীয় সংস্কৃতির প্রধান বৈশিষ্ট্য হল বৈচিত্র্যের মধ্যে ঐক্য। এখানে মন্দির, মসজিদ, মাদ্রাসা, গুরুদ্বার সবই রয়েছে, আর এসব জায়গায় মানবতার শিক্ষা দেওয়া হয়। কিন্তু এই পরিবেশে আগুন দেওয়ার চেষ্টা করছে একদল দুষ্কৃতী, তবে তারা কোনোদিন সফল হতে পারবে না। ভারতের বিজেপি সরকার একদিকে মাদ্রাসা বন্ধ করতে শুরু করেছে। এখনো পর্যন্ত আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা প্রায় ছশোটি সরকারি মাদ্রাসা বিদ্যালয়ে রূপান্তরিত করেছেন এবং উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের সরকার ইতিমধ্যেই সেখানে সব মাদ্রাসা বন্ধ করার নির্দেশ দিয়েছেন, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আপাতত তা স্থগিত রাখা হয়েছে। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, ভারতের সেই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের সরকারি মাদ্রাসায় অনেক হিন্দু ছেলেমেয়েরা লেখাপড়া করে মানুষ হচ্ছে। কলকাতার সরকারি হাই মাদ্রাসা পরীক্ষায় প্রতি বছর অসংখ্য হিন্দু ছাত্রছাত্রীরা সুনামের সঙ্গে পাশ করেছে। সম্প্রতি মাদ্রাসা বোর্ডের পরীক্ষায় কলকাতার কেতুগ্রামের আগরডাঙ্গার বাসিন্দা সমীরণ আচার্যের মেয়ে অনন্যা আচার্য সাতশো নম্বর পেয়ে গোটা মাদ্রাসা বোর্ডের অমুসলিম ছাত্রদের মধ্যে প্রথম স্থান অধিকার করতে সক্ষম হয়। আপনারা চিন্তা করুন, বর্তমানে অনেক সমালোচকরা মাদ্রাসার সমালোচনা করে বলেন এখানে নাকি পড়াশোনা হয় না, ভালো শিক্ষা দেওয়া হয় না, এসব বিভিন্ন ধরনের অভিযোগ তোলেন। কিন্তু অনন্যা আচার্য একজন পুরোহিতের কন্যা হয়েও মাদ্রাসা থেকে মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হয়ে সমালোচকদের মুখ বন্ধ করে দিয়েছে। অনন্যা আচার্য মোট সাতাশি শতাংশ নম্বর পেয়েছে, যেখানে বিজ্ঞানে প্রাপ্ত নম্বর নব্বই, ইংরেজিতে পঁচাশি, গণিতে ছিয়ানব্বই এবং ইসলামিক ইতিহাসে বাষট্টি, আরবিতে মোট নম্বর পেয়েছে উনচল্লিশ, যা পশ্চিমবঙ্গে এক নজিরবিহীন ইতিহাস সৃষ্টি করেছে। এক সাক্ষাৎকারে অনন্যা আচার্য বলেন, আমার বাবা আর্থিক দিক দিয়ে তেমন সচল ব্যক্তি নন, সেজন্য তিনি আমাকে বিনামূল্যে মাদ্রাসায় ভর্তি করার সিদ্ধান্ত নিয়েছেন এবং আমিও রাজি হয়ে পড়ি। অন্যান্য আরও কথা বলেন তিনি। অনন্যা বলেন, মাদ্রাসার পরিবেশ খুবই ভালো এবং সেখানে উচ্চমানের শিক্ষা প্রদান করা হয়, যা আমি অনুভব করতে পেরেছি। প্রথমে অনেকেই আমাকে মাদ্রাসায় ভর্তির বিষয়ে আপত্তি করেছে, কিন্তু আমার বাবা কারো কথা না শুনে আমাকে ভর্তি করান মাদ্রাসায়। মাদ্রাসায় ভর্তি হয়ে দেখি সেখানে খুব ভালো পড়াশোনা হচ্ছে এবং পরিবেশও খুব ভালো। শিক্ষকরা খুব নরম এবং ভদ্র রকমের মানুষ। তারা সবসময় ছাত্রছাত্রীদের বিভিন্ন অসুবিধে সুবিধার কথা বলেন এবং খেয়াল রাখেন, খুবই আদর করেন আমাকে। অনন্যা বলে, আমি নবম শ্রেণীতে থাকাকালীন খুবই অসুস্থ ছিলাম, বিদ্যালয়ে উপস্থিত হওয়া সম্ভব ছিল না। তখন শিক্ষকরা আমার বাড়িতে গিয়ে খোঁজ খবর নিয়ে আমাকে চিকিৎসা পরিষেবার পাশাপাশি পড়াশোনার হাত খরচ পর্যন্ত দিয়েছে। শেষ পর্যন্ত আমার পড়াশোনার জেদ দেখে স্কুলে উপস্থিত না হয়েও আমাকে দশম শ্রেণীতে ভর্তির সুযোগ করে দেন, যা আমি ভালো রেজাল্ট করার জন্য অস্থির হয়ে পড়ি। অনন্যার মা এক সাক্ষাৎকারে বলেন, আমার মেয়ের পড়াশোনার জন্য মাদ্রাসার শিক্ষকরা যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, সেই অবদান আমি কোনোদিনও ভুলতে পারবো না।